আজকের গল্প মোতিলাল, লেখক বিমল কর। আবার বৃষ্টি এলো। শীত পড়েনি পুরোপুরি, সবেই হাওয়া দিয়েছিল শীতের। অসময়ে বৃষ্টির দরুন এই শীতই যেন এগিয়ে এলো। মোতিলাল আর পারছিল না। সারাটা দুপুর আর বিকেল রাস্তায় ঘুরে বেরিয়েছে সে। ভিজেছে অকাল বৃষ্টিতে, প্যান্ট জামা স্যাঁতস্যাঁত করছিল, পায়ের চটিটা প্রায় নেতার মতো হয়ে গেছিল। ঠান্ডা শীত বৃষ্টি সব সহ্য করা যেত যদি পেটে কিছু থাকতো। সকাল থেকে পেটে তার কিছুই নেই, এক কাপ চা আর দু টুকরো পাউরুটি ছাড়া। মোতিলালের কপাল ভালো, সকালে বানোয়ারি তাকে চা রুটি খাইয়েছিল, সিগারেটও দিয়েছিল একটা। ব্যাস, তারপর থেকে মোতিলাল কলের জল, দুটো বিড়ি খেয়েছে মাত্র, আর তেমন কিছু তার জোটেনি। তার পকেটে আপাতত ৮০টা পয়সা পড়ে আছে। সেই পয়সা মোতিলাল যতক্ষণ পারে বাঁচিয়ে যাচ্ছে। অবশ্য আর বেশিক্ষণ বাঁচানো যাবে না, সামান্য কিছু খেতে হবে। ঘুগনি, আলুর দম, মুড়ি, ছোলা, যা হোক একটা কিছু দিয়ে পেট সামলাতে হবে। বৃষ্টিও হচ্ছে সেই রকম। এই বড় বড় ফোঁটা পড়লো ৫-৭ মিনিট, তারপরেই আবার টিপটিপ করে শুরু হয়ে গেল। বিকেলও শেষ হয়ে গেল, সন্ধে হয়ে এলো। একে অঘ্রাণ মাস, তাই মেঘলা। দেখতে দেখতে অন্ধকারটা জমে এলো, রাস্তায় বাতিও জ্বলে উঠল। মোতিলাল একবার ডান বা লক্ষ্য করে রাস্তাটা পেরিয়ে যাচ্ছিল। ট্রামের ঘন্টি, বাসের কান ফাটানো হর্ন, চেঁচামেচি, জায়গাটা যেন রথের মেলা হয়ে রয়েছিল। হঠাৎ মোতিলাল কিছু খেয়াল করার আগেই তার গায়ের ওপর কি যেন এসে পড়ল। পড়েই বিশ্রী শব্দ করে দাঁড়িয়ে গেল। ট্রাম লাইনের মাঝখানে গর্ত, জল জমেছে। গাড়িতে চাপা পড়তে যাচ্ছিল সে। সর্বনাশ! পা ঠিক রাখতে না পেরে কিংবা ভীষণভাবে চমকে উঠে সরে যেতে গিয়েই রাস্তায় পড়ে গেছিল সে। হই হট্টগোল শুরু হওয়ার আগেই মোতিলালকে কে যেন হাত ধরে টেনে তুলল। দাঁড়াতে পারল মোতিলাল।
কি লেগেছে নাকি?
মোতিলালের লাগেনি, অন্তত তখন সে বুঝতে পারছিল না লেগেছে কিনা।
এভাবে কেউ রাস্তা পেরোয়? হেডলাইট জ্বলছিল, দেখতে পাওনি?
মোতিলাল কোনো জবাব দিল না। দু পাঁচজন লোক ইতিমধ্যে জমে যাচ্ছিল। মোতিলাল দেখল একটা ট্যাক্সি তার গায়ের পাশে। তার মানে ট্যাক্সিটা আর একটু হলেই তাকে ধাক্কা দিত। জোর বেঁচে গেছে সে। মতিলালকে কিছু বলতে না দিয়ে লোকটি তাকে হাত ধরে টেনে ট্যাক্সিতে তুলে নিল। তারপর ট্যাক্সিওয়ালাকে বলল,
ঠিক হে, চলিয়ে।
ট্যাক্সি তার কথা মতো ছেড়ে দিল। এতক্ষণ ধরে তার সাথে যা ঘটছিল তার জন্য খানিকটা ঘোরের মধ্যেই ছিল মোতিলাল। যে লোকটি তাকে তুলে নিল তাকে ভালো করে লক্ষ্য করতে পারছিল না সে। এই ভদ্রলোকই যে ট্যাক্সিতে ছিল সেটা সে অনুমান করে নিল।
কোথায় যাবে তুমি?
লোকটি বলল। মোতিলাল তখনও কোনো জবাব দিল না, ঘাড় মুখ নিচু করে থাকল।
কি ব্যাপার, কথা বলছো না কেন? কোথায় যাবে তুমি? ঠিক নেই। ঠিক নেই? কোথায় যাবে তুমি? না মানে ওয়েলেসলি। আচ্ছা আচ্ছা, তা আমরাও তো।
লোকটি পকেট থেকে সিগারেটের প্যাকেট দেশলাই বার করল। সিগারেট ধরাতে দিয়ে কিছু একটা মনে করে মতিলালকে বলল,
সিগারেট খাও? হ্যাঁ মানে খাই। তো নাও একটা।
সিগারেট এগিয়ে দিল লোকটা।
না এখন না, আমার বমি লাগবে।
মতিলালের এমনিতেই মাঝে মাঝে বমির ভাব লাগছিল খালি পেটে থাকার দরুন। সিগারেট খেলে আরও সেটা বাড়তে পারে। লোকটি মতিলালকে দেখতে দেখতে বলল,
বমি লাগবে কেন? পেট খালি নাকি? সারাদিন কিছু খাওনি?
লোকটি আবারও কোনো কথা বলল না, একইভাবে মতিলালকে দেখতে লাগলো। একটা সিগারেট ধরালো।
তা তুমি কাজকর্ম করো না কিছু?
লোকটা বলল।
কোথায়? ব্যাংকে। চাকরি ছেড়ে দিয়েছো?
মোতিলাল বেশ অস্বস্তি বোধ করল।
না ইয়ে ঠিক ছাড়িনি। আপনি এসব কথা জিজ্ঞেস করছেন কেন? আরে না না, এমনি জিজ্ঞেস করছি। আমায় নামিয়ে দিন প্লিজ। দেব, আগে কোথাও গিয়ে একটু বসি। আমারও বেশ খিদে পেয়েছে। খাওয়া দাওয়া সেরে তোমাকে না হয় ওয়েলেসলিতে নামিয়ে দিয়ে যাব। আপনি তো পার্ক সার্কাসের দিকে যাবেন বললেন। হ্যাঁ, তাতে কি হয়েছে? আবার ওয়েলেসলি আসবো। তুমি কিছু ভেবো না।
মোতিলাল কিছু বলল না।
এবার ট্যাক্সি ছেড়ে দিয়ে লোকটি বলল,
এসো, এখানেই নামা যাক।
মোতিলাল নেমে পড়ল। নামার সময় বুঝতে পারল রাস্তায় আচমকা পড়ে যাওয়ার সময় বাঁ হাতের কুনুইয়ে সামান্য চোট লেগেছে তার, ব্যথাও করছিল তখন। জামা প্যান্টের ভেজা স্যাঁতস্যাঁতে ভাবটা যেমন ছিল ঠিক সেমনই আছে। ট্যাক্সি ভাড়া মেটালো লোকটা। তার হাতে একটা অ্যাটাচি। ট্যাক্সিটা চলে গেল।
এসো।
মোতিলাল কপা এগিয়ে বুঝল কাছাকাছি কোনো রেস্টুরেন্ট নেই। অন্য যে দোকানগুলো আছে তার মধ্যে সামান্য একটা চায়ের দোকানও দেখা যাচ্ছে না সেখানে।
রেস্টুরেন্ট কোথায়?
মোতিলাল বলল,
আছে, চলে এসো, ভয় নেই।
দুটো দোকানের পাশ দিয়ে সরু গলির মতো, তার পেছন দিয়ে ফ্ল্যাট বাড়ির মতন বাড়ি। লোকটা তাকে নিয়ে সেই বাড়ির দোতলায় উঠে গেল। পকেট থেকে চাবি বের করে দরজা খুলল।
এসো। না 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 না, আপনি। আরে তোমার কোনো ভয় নেই, তোমাকে আমি গুম করছি না ভাই। তোমার কাছে টাকা পয়সা থাকলে একটা কথা ছিল, নির্ভয়ে চলে এসো। আপনি আমাকে বললেন রেস্টুরেন্টে খাওয়াবেন, এখানে যা খাবে সবই রেস্টুরেন্টের।
লোকটি হাসল।
তুমি আচ্ছা বোকা তো, তোমাকে যদি বলতাম বাড়িতে এনে খাওয়াবো তুমি রাজি হতে? বলছি তো, তোমার ভয় পাওয়ার কোনো কারণ নেই। এটা আমার বাড়ি, আমার নাম বলাই দত্ত। কার্ড দেখবে আমার? কার্ডে লেখা আছে বিকে দত্ত, মানে বলাই কুমার দত্ত। আমি একটা ফার্মের রিপ্রেজেন্টেটিভ, ইঞ্জিনিয়ারিং ফার্ম।
মোতিলাল কিছু বলল না। কি হবে কার্ড দেখে? লোকটাকে দেখে গুন্ডা বদমাশ মনে হচ্ছে না। বলাই দত্ত ততক্ষণে বাতি টাতি জ্বেলে দিয়েছে। ফ্ল্যাট বাড়ির মাঝখানের জায়গাটাতে খাওয়ার ব্যবস্থা, টেবিল, চেয়ার, ফ্রিজ, টুকিটাকি জিনিস। ডাইনে বায়ে দুটো ঘর, শোবার বসবার।
আমাকে একটু মাফ করতে হবে,
বলাই বলল।
মিনিট 10 একটু বাথরুম যাব আর গ্যাসে খাবারগুলো সামান্য গরম করব, ওকে?
বলার কিছু ছিল না মতিলালের। বলাই শোবার ঘরের দরজা খুলল, বাতি জ্বালালো।
খাওয়ার টেবিলের সামনে দাঁড়িয়ে থাকলো মোতিলাল। ভদ্রলোক একাই থাকেন নাকি? অন্য কেউ থাকে বলে তো মনে হচ্ছে না। তার তো কোনো চিহ্ন নেই। পোশাক পাল্টে পাজামা গেঞ্জি পরে বলাই বেরিয়ে এলো।
আরে তুমি দাঁড়িয়ে আছো কেন, বসো।
বলেই বাথরুমে চলে গেল বলাই। মোতিলাল চেয়ারে বসল। বসে বসে ভাবতে লাগলো, বলাই মানুষটা কেমন হতে পারে। মন্দ হওয়ার কোনো কারণ তো সে দেখতে পাচ্ছে না। মতিলালকে ভদ্রলোক কেমন একটা দয়া মায়ার চোখে দেখছেন না? তা দেখুন ক্ষতি কি। মোতিলাল যদি পেট পুড়ে খেতে পায় আর তাকে ওয়েলেসলিতে পৌঁছে দিয়েও আসা হয়, তাহলে ভদ্রলোক যত খুশি দয়া মায়া দেখান না কেন, মতিলালের কোনোই আপত্তি নেই। এমনও তো হতে পারে বলাই দত্ত অন্য কোনো উপকারও করতে পারেন মতিলালের। বলাই দত্ত বাথরুম থেকে বেরিয়ে এলো।
নাও ভাই, তুমি হাত মুখটা এবার ধুয়ে নাও। আমার খাওয়া দাওয়া সব করা থাকে ফ্রিজে, জাস্ট 5 মিনিট লাগবে খাবার গরম করতে। উঠে পড়ো।
শীষ দিতে দিতে বলাই দত্ত কাছাকাছি একটা ছোট ঘরের দরজা খুলে ভেতরে ঢুকে গেল। মোতিলাল উঠল। সত্যিই তার হাত মুখ ধোয়া দরকার, সারাদিন স্নানটা পর্যন্ত হয়নি, বৃষ্টিতেই যা ভিজেছে। খেতে বসে কথা হচ্ছিল। মোতিলাল এখন অনেকটা আরাম পাচ্ছে। খাওয়ার ব্যবস্থা আহামরি নয়, কিন্তু ভালো রেস্টুরেন্টের চেয়েও শতগুণ ভালো। রুটি, তরকারি, ডাল, মাংস, মাছের ঝাল, এমনকি মটনও রয়েছে, তার সাথে দুটুকরো সন্দেশ। পেট ভরে আসছিল মতিলালের। কতকাল পর এমন ঘরোয়া খাবার সে পেল। খুশিতে তার মন ভরে গেল। খুশি মতো সে খেতে পারল। বলাই বলল।
তুমি ওয়েলেসলিতে কোথায় থাকো?
মোতিলাল বলল।
একটা বস্তিতে। বস্তিতে? হ্যাঁ, আগে আমি হ্যারিসন রোডের একটা বিল্ডিং হাউসে থাকতাম, আজ 2.5 মাস বস্তিতে। কেন? হ্যাঁ, আমার কপাল। কেন কপাল কেন?
মোতিলাল চুপ। কি বলবে সে? বলাই জলের গ্লাস মুখে তুলল। আবার বৃষ্টি এলো বাইরে, শব্দ হচ্ছে। এবার বৃষ্টিটা বেশ জোরেই এলো। কতক্ষণ থাকবে কে জানে।
আবার বৃষ্টি এলো?
মোতিলাল বলল।
আরে আসুক তো, অত ভাবতে হবে না।
বলাই টেবিলে গ্লাস নামিয়ে রাখল।
এখানে রাত 12টা পর্যন্ত ট্যাক্সি পাওয়া যায়, আর ওয়েলেসলি তো কাছেই, তোমাকে চিন্তা করতে হবে না। দরকার হলে আমার এই পাশের ঘরটায় তুমি থেকে যেও।
মোতিলাল আবার তার দিকে তাকালো।
তার হাতে তখনও একটা মাংসের টুকরো। বলাইয়ের মুখ শান্ত, একটু যেন হাসি রয়েছে, চোখের দৃষ্টি নরম।
আপনি এখানে একা থাকেন?
মোতিলাল জিজ্ঞেস করল।
হ্যাঁ, একলা।
বলেই বলাই আলগোছা প্লেট থেকে এক টুকরো সন্দেশ তুলে নিল।
বললে না যে তোমার কপাল খারাপ মানে?
মোতিলাল বলবে কি বলবে না করে শেষমেশ বলেই ফেলল।
সে আসলে অনেক কথা, ওসব আপনি বুঝবেন না। বুঝবো না কেন? বুঝবো না কেন? বলোই না শুনি।
সামান্য অপেক্ষা করল মোতিলাল, পরে বলল।
আমি যে ব্যাংকে চাকরি করতাম সে ব্যাংকে একদিন ডাকাতি হয়। ডাকাতি? হ্যাঁ, একেবারে দিনে দুপুরে।
মোতিলাল বলল।
যখন ডাকাতি হচ্ছিল তখন আমি অফিসে ছিলাম না। পোস্ট অফিসে একটা চিঠি ফেলে দোকানে চা খেয়ে আমি ব্যাংকে ফিরছিলাম, আর তখনই ডাকাতি হচ্ছিল। আসলে আমি যখন পোস্ট অফিসে চিঠি ফেলতে যাই তখন এক পুরনো বন্ধুর সাথে দেখা। সে আমায় টেনে নিয়ে চায়ের দোকানে ঢুকলো। দোকান থেকে বেরিয়ে আমরা পান সিগারেট খেলাম। বন্ধুরা চলেও গেল। আমি ব্যাংকে ফিরছি, সিঁড়িতে উঠছি, তখন দেখি চারটে লোক নামছে। আমি তখন খেয়াল করিনি, কাস্টমার ভেবেছিলাম। হঠাৎ দেখলাম একটা লোকের হাতে রিভলভার। রিভলভার না পিস্তল ঠিক বলতে পারবো না, আমার কাছে দুই সমান। ওরা আমাকে একটা গালাগাল দিয়ে নেমে গেল, দৌড়ে যাবার মতো চলে গেল। তখনই আমার কেমন জানি সন্দেহ হলো। তারপর উপরে উঠতেই দেখি সকলে চেঁচামেচি করছে।
দম নেওয়ার জন্য থামল মোতিলাল, তারপর আবার বলল।
এরপর বুঝতেই পারেন, থানা পুলিশ হেড অফিসের বড় বড় কর্তাদের আনাগোনা। পুলিশের ব্যাপার স্যাপার বোঝেন তো, আসল কাজে হাত দেয় না, যত রকম নাকাল করার কাজ তাদের। আমাদের দু চারজনকে তারা কি না নাকালটাই করলো। আমাকে সন্দেহ করতে লাগলো আমি ডাকাতদের ইনফরমার। ওই যে আমি ডাকাতির সময় অফিসে ছিলাম না, তাতেই আমার অপরাধ হয়ে গেল।
বলাই দত্ত চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো। সে বলল।
তুমি বলো, আমি শুনছি। টেবিলটা একটু পরিষ্কার করে ফেলি।
মোতিলাল বলল।
আমায় সহজে পুলিশ ছাড়ে না, হাজার রকমের প্রশ্ন, শেষে ছেড়ে দিল। কিন্তু সেটা ওপর ওপর, ভেতরে খোঁজ খবর চালিয়ে যেতে লাগলো। সে সঙ্গে অফিস থেকে আমায় শোকজ করলো, কেন আমি চাকরির সময় অফিস ছেড়ে বাইরে বেরিয়েছিলাম।
বলাই দত্তের দেখা দেখি মোতিলাল উঠে দাঁড়িয়ে টেবিল পরিষ্কারে হাত লাগালো।
তুমি কি করলে?
বলাই বলল,
অতিষ্ঠ হয়ে একদিন ম্যানেজারের সাথে বচসা করলাম, ঝগড়া থেকে হাতাহাতি হয়ে গেল। আমার ওপর সাসপেন্ড অর্ডার এলো। আমি চাকরিতে ইস্তফা দিয়ে বসে থাকলাম। যা, ছেড়ে দিলে চাকরিটা?
টেবিল পরিষ্কার হয়ে গেল। বলাই দত্ত ফিটফাট মানুষ। খাবার ঘরের একপাশে বড় বেসিনে কাচের প্লেট, ডিশ, বাটি সব জমা পড়ল। কল খুলে দিল বলাই, বন্ধও করে দিল সামান্য পরে।
না ছেড়ে উপায় ছিল না।
মোতিলাল বলল,
রোজই একরকম টর্চার করতো, আর সহ্য করা যায়?
এবার মুখ ধুয়ে নিল বলাই। মতিলালও মুখ ধুয়ে বড় একটা ঢেকুর তুলল। পেট ভরে সে খুব শান্তিতে খেয়েছে। সমস্ত শরীরে আলস্য লাগছিল, মনে হচ্ছিল একটু শুয়ে পড়া যাক। বলাই বলল,
নাও, একটু জিরিয়ে নাও, তারপর আমি তোমাকে ফেরার ব্যবস্থা করে দেবো। দাঁড়াও, ওই ঘরটা খুলি, বসে বসে একটা সিগারেট ফোকা যাক, তারপর না হয়।
পাশের ঘরের তালা বন্ধ, দরজা খুলে ফেলল বলাই। ডাকল মতিলালকে। তার আগেই ঘরের বাতি জ্বেলে দিয়েছিল। মোতিলাল ঘরে এলো। বলাই দাঁড়িয়েছিল, হাতে সিগারেটের প্যাকেট আর লাইটার। মতিলালকে ডাকল।
নাও।
এগিয়ে গেল মোতিলাল, সিগারেট নিল। লাইটার জেলে মতিলালের সিগারেট ধরিয়ে দিল বলাই, নিজেরটাও ধরালো। তারপর ডান পাশে ঘাড় বেঁকিয়ে কিছু যেন একটা দেখল, ঠাট্টার মতো করে বলল,
আরে কাণ্ড দেখেছ? দেখো একবার, ওদিকে দেখো, ওই আয়নায় তাকাও। মোতিলাল ডান দিকে মুখ ঘোরালো।
আলমারির পুরো পাল্লাটাই প্রায় আয়না দেওয়া, মস্ত আয়না। হাত কয়েক তফাতে পুরনো আমলের এক পাল্লা আলমারি। আয়নার দিকে তাকিয়ে কয়েক মুহূর্ত কিছু বুঝল না মোতিলাল।
পাশাপাশি তারা দুজনে দাঁড়িয়ে আছে, দুজনের মুখই আয়নার দিকে। হঠাৎ মতিলালের সর্বাঙ্গ চমকে উঠল, শিউরে উঠে বলল,
এ কি?
বলাই যেন হাসছিল ঠোঁট চিপে। বলল,
অবিকল এক, শুধু আমার পোশাক আশাক ভদ্রলোকের মতো, দাড়ি টাড়ি কামানো, আর তোমাকে রাস্তার ফেরিওয়ালার মতো দেখাচ্ছে, একদম যমজের মতো। আশ্চর্য! হ্যাঁ, আরো আশ্চর্য হওয়ার ব্যাপার আছে।
বলাইয়ের দিকে তাকালো মতিলাল। সামান্য চুপ থেকে বলাই বলল,
তুমি কি কোনো খোঁজ খবর রাখো না? কিসের খোঁজ খবর? গত পরশুদিন এন্টালি সিআইটি রোডের কাছে ব্যাংক ডাকাতি করতে গিয়ে একজন মারা গেছিল। কাগজ দেখো না? না, আসলে দেখিনি। তা কে মারা গেছে? ডাকাত? আজ্ঞে হ্যাঁ, ব্যাংকের গার্ড গুলি ছুড়ছিল। পুলিশ বলছে ওই দলটাই তোমাদের ব্যাংকে ডাকাতি করেছিল।
মতিলাল ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকল। বলাই বলল,
ঠিকই বলছে, আমি ছিলাম দলে, দুই জায়গাতেই। আপনি ছিলেন? ছিলাম ভাই, এখন কিন্তু নেই। আমাকে মর্গ থেকে খালাস করেছে আজ সন্ধেবেলাই। পুলিশের থেকেই পুড়িয়ে দেবে, আমাকে নেওয়ার লোক নেই।
মতিলাল কিছু বুঝতে পারছিল না।
আপনি? আপনাকে মর্গ থেকে নিয়েছে? হ্যাঁ, আজ্ঞে, আমি মারা গেছি। তুমি আছো? খুব সাবধান, আমার দলের লোকেরা তোমার ভুল বুঝতে পারে, পুলিশও ভুল বুঝবে। তুমি এই কলকাতায় আর থেকো না, দূরে কোথাও পালিয়ে যাও। না না না, শোনো, আমি যা বলছি সেটা শোনো। আজ তুমি কোথাও যেও না। কাল সকালে উঠে দাড়ি টাড়ি কামাবে না। আমারও ঘরে আলমারিতে অনেক জামা প্যান্ট আছে, তোমার গায়ে ঠিক ফিট হয়ে যাবে। আর ওই ঘরে বিছানার তলায় চোরা ড্রয়ার আছে, ওতে টাকা পাবে, অনেক টাকা, সব তোমার, শুধু তোমার। তুমি কালই কলকাতা ছেড়ে পালিয়ে যাও।
মতিলাল ভয় পেয়ে চিৎকার করে বলতে যাচ্ছিল, তার আগেই অন্ধকার হয়ে গেল। মতিলাল বুঝতে পারল না বলাই দত্ত ঘরের অন্ধকার করে দিল নাকি লোডশেডিং হয়ে গেল। অবশ্য ঘরের দরজা বন্ধের একটা শব্দ পেল মতিলাল, যেন হঠাৎ কোনো দমকা হাওয়া এসে খোলা দরজা বন্ধ করে দিল ভীষণ এক শব্দ করে।
মোতিলাল কিছুই দেখতে পাচ্ছিল না, চারিদিক ঘুটঘুটে অন্ধকার। সে ভয়েতে কাঁপছিল, কাঁদছিল। মোতিলাল চেঁচিয়ে বলল,
আমি তোমার টাকা চাই না, এখানে থাকতেও চাই না, আমায় তুমি যেতে দাও।
মোতিলালের গলা কেউ শুনতে পাচ্ছিল না, বা কেউ শুনতে পাচ্ছিল কিনা সেটাও আমার জানা নেই। এরকমই দারুণ দারুণ ভূতের গল্প যদি তোমরা শুনতে চাও তাহলে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর আজকের গল্পটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দিও। ধন্যবাদ।